Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহের সতর্কতার মধ্যেই স্বস্তির কথা শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, শনিবার বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। রবি এবং সোমে বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে, আবহাওয়াবিদরা জানিয়েছেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার দক্ষিণবঙ্গের পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ ও দুই মেদিনীপুর এবং দুই বর্ধমানে হালকা বৃষ্টিতে ভিজতে পারে। কলকাতায় বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে রবি এবং সোমে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বইতে পারে ঝোড়ো বাতাস। এরপর মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা ধীরে ধীরে কমতে পারে। পাশাপাশি আবহাওয়াবিদরা এও জানিয়েছেন, শনিবার থেকে বুধবার পর্যন্ত টানা বৃষ্টিতে ভিজতে পারে উত্তরবঙ্গের সব জেলা। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তবে শনিবার গরমের হাঁসফাঁসানি থেকে মুক্তি পাচ্ছে না কলকাতাবাসী। শনিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। সারাদিনই গরম যন্ত্রণা ভোগ করতে হবে কলকাতার মানুষকে। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরেই দক্ষিণবঙ্গে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। দক্ষিণবঙ্গে এই অস্বস্তিকর আবহাওয়ার কারণ ব্যাখ্যা করে হাওয়া অফিসের তরফে বলা হয়েছে, পশ্চিম দিক থেকে গরম এবং শুষ্ক হাওয়া ঢুকেছে রাজ্যে। এই হাওয়াই রাজ্যে শুষ্ক আবহাওয়া তৈরি করেছে। অন্যদিকে সমুদ্র থেকে জলীয় সম্পূর্ণভাবে বাষ্প বায়ুমণ্ডলে না ঢোকায় বৃষ্টির অনুকূল পরিস্থিতি তৈরি হচ্ছে না। তবে রবি এবং সোমবারে বৃষ্টিপাত হলে আবহাওয়ার কিছুটা পরিবর্তন হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।